সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বন অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে একটি পদ আছে বন প্রহরী। এই পদের কাজ কি কি, বেতন ভাতা এবং পরবর্তী আপনি প্রমোশন পাবেন কিনা বিস্তারিত আলোচনা করব। আর যারা ইতিমধ্যে এখনও আবেদন করেন নাই বা ভাবতেছেন তারা আবেদনটা করে নেবেন এই ওয়েব ঠিকানায়। আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সঠিক নিয়মে আবেদন করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। প্রধান বন সংরক্ষকের কার্যালয় নতুন ব্যক্তি প্রকাশ করেছে। গ্রেড সতেরো পদের কাজ, বেতন ও সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করব। পদের বিবরণ। পদের নাম বন প্রহরী, গ্রেড সতেরো, বিভাগ বন অধিদপ্তর, প্রধান বন সংরক্ষকের কার্যালয়, গ্রেড সতেরো। যোগ্যতা আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা এসএসসি পাশ লাগে এবং শারীরিক যোগ্যতা লাগবে। বয়স আপনার আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে কোটা থাকলে। বন প্রহরী পদের দায়িত্ব: বন রক্ষা, সংরক্ষিত বনাঞ্চল এবং বন্য প্রাণী রক্ষা করা, গাছপালা রক্ষণাবেক্ষণ, বনাঞ্চলের গাছপালা সঠিকভাবে বৃদ্ধি এবং সংরক্ষণ নিশ্চিত করা, নিয়ম লঙ্ঘন প্রতিরোধ, বেআইনি গাছ কাটা, শিকার এবং অন্যান্য পরিবেশ বিরোধী কার্যকলাপ রোধ করা, পাহারা ও নজরদারি, বনাঞ্চলে নজরদারি এবং নিয়মিত টহল দেওয়া, প্রতিবেদন তৈরি, নিয়মিত বন সংরক্ষণ এবং নজরদারি তথ্য উচ্চ কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া। বেতন ও ভাতা। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা জাতীয় বেতন স্কেল অনুযায়ী। অন্যান্য ভাতা: বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, ঝুঁকি ভাতা যদি প্রযোজ্য হয়। পদোন্নতির সুযোগ: নির্দিষ্ট অভিজ্ঞতা এবং কর্মদক্ষতার ভিত্তিতে উচ্চ পদে পদোন্নতির সুযোগ রয়েছে এবং আপনার যদি উন্নতি না হয় আপনার গ্রেড চেঞ্জ হবে বয়স হয়ে গেলে। প্রয়োজনীয় দক্ষতা ও প্রশিক্ষণ: শারীরিক ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আবশ্যক। চাকরির পূর্বে বন সংরক্ষণ বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ, জরুরি পরিস্থিতিতে মোকাবেলার জন্য দক্ষতা অর্জন। আবেদন প্রক্রিয়া: অনলাইনে আবেদন জমা দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, ছবি সংযুক্ত করতে হতে হবে এবং আবেদনের শেষ তারিখ আপনাকে দেখতে হবে বিজ্ঞপ্তিতে। বন প্রহরী পদের ভবিষ্যৎ: কর্মস্থলের বৈচিত্র্য, বিভিন্ন অঞ্চলে কাজের কাজ করার সুযোগ, পরিবেশ সংরক্ষণের ভূমিকা, দেশে পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখার সুযোগ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের আরও ভিডিও চাই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও সম্পর্কে আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।